তো দেখো আজকের হচ্ছে দুটো ইলিশ এনেছে। আজকে যেহেতু সানডে কিন্তু কোনো রকম মাংস হবে না, মাছ হবে, ঠিক আছে? তো এই মাছ দুটো, একটা হবে ভাপা, একটা হবে ভাজা। আর এই মাছের মাথা দিয়ে হবে এখানে পুঁই শাক কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে হবে। আর এই যে সর্ষের তেল আমরা খাই না, সর্ষের তেলটা জাস্ট ওই ভাপা করবো আর ভাজা করবো যার জন্য। আর আর কি হবে, ভাপা ভাজা কুমড়ো ওইটা। তা এখন দেখা যাক মোটামুটি কি হয়। ভাত তো বসিয়ে দিয়েছি, এখন মাছটা কেটে নিই। চলো দেখো মাছটা অলরেডি এটাকে ভালো করে কল থেকে ধুয়ে নিয়েছি, কান আর আঁশ টাশ সব তুলে নিয়েছি। আর আমি মাছ সত্যি কথা এমনি কাটতে পারি না, কিন্তু ইলিশ মাছটা হলে মোটামুটি পারি। মোটামুটি বলতে এইভাবে এর পাখনাগুলো কেটে আর দাগা করে নেওয়া এই আর কি। দেখো মাছটা আর একদম জ্যান্ত মাছ, মানে আজকে ভোরবেলা নাকি ধরেছে। তো দেখো এই জ্যান্ত মাছ একদম কান দিয়ে রক্ত বেরোচ্ছিল, ভালো করে ধুয়ে নিলাম। আর মাছের মাথা দিয়ে করবো পুঁই শাকটা, যার জন্য মাথাটা আমি এইভাবে কেটে নেব। এইভাবে মাথা কাটলাম। এই দেখো রক্ত, পিত্তিটা কই? এই মাছে না পিত্তিটা খুবই সাবধানে গেলে গেল নাকি মনে হয়, কেটে গেছে, গেলে গেল গো, পিত্তিটা গেলে গেল। ভেবেছিলাম ডিম হবে, এর আগের মাছটা তো হেভি, মানে বড় ছিল আর ডিম ভর্তি ছিল, পুরো পেট। আবার ধুয়ে নিতে হবে, যা ধুয়ে আনি দাও মাছটাকে। মাছটা আবার ধুয়ে আনলাম।
টানলে গলে গেছিল।
মাছটা পুরো একদম জ্যান্ত মাছের মতন, জ্যান্ত যেন জল থেকে তুলে আনার মতন। ইলিশ মাছের লেজটা এইভাবে কাটে, কি জন্য কাটে জানি না, দোকান থেকে কেটে দেয় বলে, ওই জন্য আমিও ওই রকম করলাম। দেখি কোন মাছটা কেটে ডিম হয়। ওইটা হালকা একটু হয়েছে, আর এইটা এখনো হয় কি হয়েছে জানি না, এটা একটু আবার ওর থেকে সরু। ডিম হলে এই আর কি মেয়েটা খায়, ও মাছটা ভালোবাসে না।
এই মাছের পিঠটা গোটা পেয়েছি,
এই গেলে গেল।
কই না গালেনি, এখনো গালেনি। সত্যি বলছি আমি কোনো মাছই কাটতে পারি না, এই ইলিশ মাছটা বলেই কাটি।
ডিম নেই একটাতেও।
আজ ডিম নেই। সেদিনে মাছটা পেটে পুরো ঠাসা ডিম, আর তেমন টেস্ট মাছে, ইলিশ মাছের ডিম হলে তো টেস্ট হয় বলো। দেখো মাছটা পুরোটা কাটলাম, দেখো একই খুলে। দেখো এই মাছ আমরা তিনজন, মেয়ে আমি ওর বাবা, অনেক হয়ে গেছে। এবার মাছটা আমি ভাজবো। ফ্যানটা একটু বন্ধ করে দিই আমার। নুনটা একদম অল্প করে দেবো, কারণ ইলিশ এই নোনা জাতীয় মাছের নুন নুন হয়, মানে ওটা নুন দিয়ে রাখে, জানি না এবার কতদূর কি তিতো হয়ে যাবে, তাই হচ্ছে একটু অল্প করেই দিলাম নুনটা। আবার হাওয়া হচ্ছে দেখো। মেয়ে এতক্ষণ ফ্যান চালিয়ে রেখেছিল, জানি না আমার কতটা কথা শোনা গেছে। চলো কড়াইতে না সর্ষের তেলটা দিয়ে দিই। সর্ষের তেলটা দিয়ে ভাজবো, আর তারপর ভাপা করবো যখন, তখন আবার সর্ষের তেল কিছুটা দেবো। চলো মাছ এবার এখান থেকে কয়েকটা মাছ ভাজার জন্য বের করে নেবো, আর তারপর তো এই মাছের পেটে এটা ঢুকিয়ে দিই। ভাপা করব 4টে 5টা মতো, আর বাকি সব ভাজা করব, কারণ ভাজা মাছটা বেশি ভালোবাসি। আমাদের এত দিন ইলিশ খাওয়া হলো, মানে এই বছরে যে 4বার 5বার ইলিশ খেলাম, সবটা কিন্তু আমরা ভাজা খেয়েছি। ভাপা একদিন অল্প একটু করেছিলাম, ভাপাটা অতটা ভালো লাগেনি। ভাজাতে এত মজা লাগে, ভাজা তেল আর মাছ হলে ওই দিয়েই খাওয়া হয়ে যায়, কিছু লাগে না। অনেক কটা দাগা হয়েছে।
হাতটা ধুয়ে আসি। চলো এখানে চলো মাছগুলো ভেজে নিই। তেল কি গরম হয়নি নাকি? তো অনেকটা লেট হয়ে গেছে আজকে রান্না বসাতে, দেরি করে ঘুম থেকে উঠলাম, ছুটির দিন, আজকে মিস্ত্রিও হয়নি। দেখো চোখ মুখের কি অবস্থা, মানে ভূতের মতন অবস্থা। আজকে রান্না হবে হচ্ছে শুধু ইলিশ মাছ ভাজা আর ভাপা, আর ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়ো পুঁই শাক তরকারি। তো কুমড়ো পুঁই শাক ইলিশ মাছের মাথা দিয়ে করলে আমার তো ওটা ছাড়া আমি আর কিছু খাই না, ইলিশ মাছ ভাজা একটু খাবো এই আর কি। তো চলো রান্নাটাই শুধু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো কী কী রান্না করছি। আর আজকে মিস্ত্রি হয়নি, মিস্ত্রি হয়নি বলে এমনি মিস্ত্রির জন্য যে কোনো প্রবলেম হবে তা কিছু না, সে তার মতো কাজ করে যায়, তারপর খেতে দিই, এইরকম ব্যাপার একটা। দাঁড়িয়ে একটা কী হয়েছে কালকে ভালো করে খুশিয়েছি। চলো রান্নাটা করে নিই।
বাবা বলে খুব ধরা মানে ওপরে নিয়ে আয়, দোকানে এসে খেল।
আর বেশি ভাজবো না, এবার তুলে নেব। তো চলো এবার বাকিটা সবজি কেটে নিই। পুঁই শাক আর কুমড়ো কাটবো, আমার খুব প্রিয় মানে এটা খেতে খুব ভালোবাসি। ইলিশ মাছের মাথা দিয়ে হবে, আর চিংড়ি দিয়ে হলেও ভালো লাগে।
প্রচণ্ড গরম লাগছে। মেয়ে ওপরে হাই স্পিড ফ্যান চালিয়েছে, ওই জন্য একটা আওয়াজটা হচ্ছে।
বন্ধ করে দেবো?
না না বন্ধ করতে হবে না, একটু হাওয়া খা, একটু পরে বন্ধ করে দিবি। মেয়ে গোলুকে নিয়ে হাওয়া খাচ্ছে। মানে বৃষ্টিটা হওয়াটাই মনে হয় ভালো, বিশেষ করে বর্ষার সময় বৃষ্টিটা হলেই গরমটা লাগে না, নাহলে এই যে ভ্যাবসা গরম না। হলো হ্যাঁ, গ্যাসটা বন্ধ কর দে একটু।
হাতে?
না না ওই ইয়েটা মাছের পুঁই শাকটা খুব ভালো পুঁই শাক, মানে সরু সরু পুঁই শাক তো, এগুলো ভালো টেস্ট হয়। আমার তো খুব প্রিয় এটা একদম। গোলু কি ওখানে শুয়ে আছে? ও দাঁড়িয়ে ওখানে হাওয়া খাচ্ছে। ঘরে কাজ হচ্ছে বলে গোলুটার একটু কষ্ট। একদম কচি পুঁই শাক আর সরু ডাঁটা, এইগুলো হলে খুবই টেস্ট হয়। আর নাহলে একটু মোটা ডাঁটা হলে না মশলাটা ঢোকে না, ভালো লাগে না, তখন কেটে কেটে দিতে হয়। মাছটাকে ভেজে নিলাম, মানে একটা রান্না হয়ে গেল। এর মাছের মাথাটা দিয়ে হবে, আর তারপরে মাইক্রোওভেনটা খোলা আছে, মানে ভাপাটা আমাকে গ্যাসেই করতে হবে, কারণ মাইক্রোওভেনটা ঘরে ঢুকিয়েছি ওর জায়গা থেকে, ওর জায়গাটায় হচ্ছে ফ্রিজটা রাখা হয়েছে, আর ফ্রিজটাকে না রাখলে হবে না, কারণ গরুর মাংস মাছ এগুলো একটু অসুবিধা হয়ে যাবে। আর প্রায় 2 মাস মতন কাজ হবে ঘরে, 2 মাস ঘরের কাজ হলে তো তোমার মাছটা যে সব কিছু একটু প্রবলেম হয়ে যাবে, ওই জন্য।
আজকে একটু বিকালে বেরোবো, মানে সন্ধ্যের দিকে একটু বেরোবো, একটু রেস্টুরেন্টের দিকে যাব মেয়েকে নিয়ে। আমার চোখ মুখ ফোলা দেখছো কিরকম, কারণ আমি ঘুম থেকে উঠেছি 10:30টায় ঘুম থেকে উঠেছি, শুয়ে থেকে থেকে 11টায় উঠলাম। কোনো কাজই এখন হয়নি।
জল খাবো, জল খাবো।
দাঁড়া, এটা বন্ধ করতে।
আয় আয় আয়, আয় জল আছে, আয় আয় না।
মাছগুলো সব ভাজা হয়ে গেছে, আর 5 পিস রেখেছি, ওটা হচ্ছে ভাপা করব।
বাবা বাবা গো, জল খাবে তো। আয় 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 আয়।
ভাতও হয়ে গেছে। আর এখানে দেখো মাছ ভাজা, মাছের তেল তুলে নিলাম, আবার কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে 5 ফোড়ন, পেঁয়াজ, তেজপাতা আর 5 ফোড়নটা দিয়ে দিলাম। চিংড়ি পুঁই শাকটা বসিয়ে দিয়ে তারপর এখানে ইয়েটা সর্ষেটা বাটবো, হাতে ফ্যান ঝাড়াবো। আদা দিয়ে দিলাম, রসুন দিই না, মাছের মাথা দিয়ে তরকারি করলে করলে মা বলে রসুন না দিলেও চলে। আমি সত্যি এইসব রান্নাগুলো না আগে পারতাম না বলে খেতামও না। এই হচ্ছে কুমড়ো পুঁই শাক সব কেটে রাখা, এটা হয়ে গেছে, রেখে দিই। আর এখানে এই যে মাছটা ভাপা করব এটা রেখে দিয়েছি, আর মাছের মাথা দুটো নিয়ে নিলাম। তো এখানে দেখো আমি এই ইয়েটা মাছের মাথাটা যে আগে দেবো সেটা ভুলে গেছি, যাই হোক হয়ে যাবে। পেঁয়াজটা যা একটু বেশি বেশি করে ভাজা হয়ে যাচ্ছে। ইলিশ মাছের মাথা দুটো দিয়ে করছি মানে একদম হেভি হবে। একটা দিলে ভালোই হতো, বড় বড় মাথা যেহেতু।
শাক এরকম হোক। আর এখানে দেখো এই হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এটা হচ্ছে জিরে মশলা, সব রকমের মশলা ওটা। তো দেখো এখানে সব মশলা দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দেবো পুঁই শাক। আর এবার নুন দিয়ে না ঢাকা দিয়ে দেবো, নাহলে এটাতে আবার জল উঠবে পুঁই শাকের পাতা। নুনটা এবার দিয়ে দিই, দাঁড়াও। নুনটা দিয়ে দিলাম, এবার আমি চাপা দিয়ে দেবো, ব্যাস। তো এবার এটা একটু ভালোভাবে হোক, আমি ততক্ষণ সর্ষে, কাঁচা লঙ্কা, আদা এটা একটু বেটে নিই। চলো দেখতে থাকো। চলো এখানে সর্ষে, কাঁচা লঙ্কা আর আদাটা বেটে নেব। বাবারে গ্যাসই নড়ে যাচ্ছে। এটাই কষ্টকর ব্যাপার, আমি একদম বাটা বাটা আমার পারি না বাবা। কাট কর নিচ থেকে। চান কর। চলো এটা বেটে নিই, বেটে ভাপা বসিয়ে দিয়ে
মাইক্রোওভেনে বাবা বসাবো।
মাইক্রোওভেন। এখানে দেখো অল্প একটু জল দিয়ে দিয়েছি, মোটামুটি সিদ্ধ হয়ে এসছে, আর একটু সিদ্ধ হবে ডাঁটাগুলো। এখানে গলুর মাংসটা আছে, সিদ্ধ বসাবো। আর এর টিফিন সর্ষের তেলটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা বাটা আছে, অল্প একটু শুধু গোটা দুটো দেবো। আমি আগে সব মাখিয়ে নেবো, নিয়ে তারপরে টিফিন বক্স করে দিয়ে দেবো।
মাছের মধ্যে নুন দেওয়া আছে, অল্প একটু নুন দেবো, আর অল্প একটু নুন দিলেই হয়ে যাবে। আর অল্প একটু চিনি দিয়ে দেবো লাস্টে। টিফিন বক্সটা একটু ছোট হয়ে গেল, ওকে ছোটো টিফিন বক্সেই আমি দিচ্ছি, কারণ বড় টিফিন বক্সে একটা আছে, 5 পিস মাছ হয়ে যাবে না, হবে না মনে হয়, দেখা যাক কি হয়। গোলুর এবার মাংসটাকে বসাবো একদিকে, প্রেশার কুকারে দেবো, ধরে যাবে মোটামুটি। অল্প একটু চিনির দানা দিয়েছি, দেখছো? একটু চিনি দিলে না সুন্দর একটু টেস্টটা আসবে। একটু সর্ষের তেল দিয়ে দেবো। হয়ে এসেছে দেখো, একদম অল্প একটুখানি জল দিয়েছিলাম, যেহেতু একটু ওই ডাঁটাগুলো যাতে একটু হয় সিদ্ধ ভালোভাবে।
রান্না তো কমপ্লিট, ওই কড়াইতে বসিয়ে দিলাম এই টিফিন বক্স করে। একটু নোড়া চাপিয়ে দেবো, নোড়াটা চাপিয়ে দিলাম যাতে না উঠতে পারে, লাফিয়ে লাফিয়ে উঠে যায় না। গলুর মাংস বসিয়ে দিয়েছি, এই হচ্ছে রান্না কমপ্লিট। গলুর মাংসটা এবার আমি প্লেটে করে রেখে দেবো।
বাইরে প্রচুর চলাচল, এই যে এল শেপের ব্যালকনি, প্রচুর চলাচল। এবার আমি দেখছি একসাথে না চার পাঁচজন চললে যেরকম আওয়াজ হয় সেরকম হয়। হয় না পুরো মানে একদম রোটেট হচ্ছে, যে যদি কেউ মুখটা এরকম ভাবে দাঁড়িয়ে না কেন কি হবে।